জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো সবার প্রথম তোমাদের জানাই নতুন বছরের শুভেচ্ছা ভালোবাসা, ঠিক আছে? তো দেখো, তোমাদের ডাব্লিউবি কনস্টেবল আর এসআই 2020 জানুয়ারি মাসে অনলাইন আবেদন শুরু, ঠিক আছে? শূন্যপদের সংখ্যা 10,370। বয়স কী হিসাবে ধরা হবে, এবার ভর্তি প্রক্রিয়া কেমন হবে, সম্পূর্ণ কিছু ভিডিওতে আলোচনা করব, কেউ একটুকু মিস করবে না। সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদের সাহায্য করবে ভিডিওতে। ভিডিওটা দেখার পর একটু ভালো লাগলে একটু অবশ্যই লাইক দিয়ে যেও, আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকমই সবার ফার্স্ট আপডেট আমি তোমাদের দিয়ে থাকি। তো তোমরা জানো তোমাদের যে ডাব্লিউবি কনস্টেবলে ছেলেদের মোট সংখ্যা কত রয়েছে, ছেলেদের সংখ্যা রয়েছে তোমাদের যে 8000, ঠিক আছে? এবার মেয়েদের সংখ্যা রয়েছে তোমাদের 1282 জন। মহিলা প্রার্থী তোমাদের মহিলা ভ্যাকেন্সি যে রয়েছে ফিমেল কনস্টেবল 1282 জন, আর মেল কনস্টেবল সেখানে 8000। আর তোমাদের যে এসআই বাদ বাকি তোমাদের এসআইয়ের রয়েছে 1088টা তোমাদের এসআইয়ের সংখ্যা রয়েছে। এবার দেখো তোমাদের বয়স কী হিসেবে ধরা হবে, অনেকে কমেন্ট করেছিল যাদের বয়স শেষ হয়ে গেছে। তো তোমাদের বলি, নতুন বছরে যেহেতু ভ্যাকেন্সিটা 2021-এ বেরোচ্ছে, সেহেতু এখনও পর্যন্ত তোমাদের ঠিক রয়েছে 01/01/2021 অনুযায়ী 18 থেকে 27 বছর, এইটার চান্স তোমাদের রয়েছে 99% এটা। আর 01/01 যারা বলছে 2020 সেটা রয়েছে 1%। এবার তোমরা বুঝে নাও যে কোনটার চান্স তোমাদের বেশি রয়েছে, ঠিক আছে? তো তোমাদের যদি বয়স যেটা ধরা হবে সেটা 01/01/2021 অনুযায়ী 18 থেকে 27 বছর, এটুকুই আমার কাছে আপডেট এসেছে, সে কারণে আমি তোমাদের বলে দিলাম। তো এবার ভর্তি প্রক্রিয়া কেমন হবে, অনেকে বলছে দাদা আবগারি পুলিশের মতো হবে নাকি, আবগারি পুলিশ কনস্টেবলের যে ছেলে মহিলা মানে পুরুষ মহিলা একসাথে যে রিক্রুটমেন্ট করাচ্ছে সেভাবে হবে নাকি। দেখো তোমাদের হাইট কত কী লাগে, কোয়ালিফিকেশান কী লাগে, তোমাদের দৌড় কতটা থাকে, সম্পূর্ণ একটা ভিডিও তোমরা স্পেশালি পেয়ে যাবে। মেল কনস্টেবল ফিমেল কনস্টেবল দুটোর জন্য কনস্টেবলের জন্য তোমরা কনস্টেবলের ক্ষেত্রে পেয়ে যাবে, এই চ্যানেলেই পাবে, দুদিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। আশা করি তোমাদের প্রথম যে প্রশ্ন ছিল সেই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো, বয়স কী হিসেবে ধরা হবে, ঠিক আছে? এবার শূন্য পদের সংখ্যা তোমরা জেনে গেছো, টোটাল 10,370, সেখানে ছেলে কনস্টেবল রয়েছে 8000 আর মেয়ে কনস্টেবল রয়েছে 1278 সামথিং, ঠিক আছে? 1282 78 এরকম সামথিং কিছু রয়েছে। তো চলো তোমাদের নোটিশটা একবার দেখিয়ে দিই, নোটিশটা দেখিয়ে তোমাদের কিছু এখানে বোঝাতে হবে পয়েন্টটা, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে। তোমরা অন স্ক্রিন যে অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ডাব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রে, যেটা তোমাদের অনেক দিন 26 তারিখে তোমাদের দেখিয়ে দিয়েছি। প্রপোজাল তোমাদের যেন 9282টা এখানে লেখা রয়েছে, 1282টা তোমাদের লেডি কনস্টেবল, আর বাদ বাকি যে তোমাদের 8000 সেটা তোমাদের মেল কনস্টেবল, ঠিক আছে, 8000 পোস্ট ফর মেল কনস্টেবল। এবার তোমাদের প্রশ্ন যে দাদা এখানে 2020-তে নোটিশটা বেরোনো সত্ত্বেও কিন্তু তোমাদের নোটিশটা এখনও ইস্যু হয়নি। তোমাদের নোটিশটা তৈরি হবে 2021-এই তৈরি হয়ে তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ হবে জানুয়ারি মাসে। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের দেখো অনলাইন অ্যাপ্লিকেশন কবে হবে সেটা তোমাদের ফার্স্ট অল বলে দিই। তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন জানুয়ারি মাসের মিডিল থেকে শুরু হচ্ছে, ধরে রাখতে পারো 10 তারিখের পর থেকে 20 তারিখের মধ্যে, 10 থেকে 20 তারিখের মধ্যে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন আর অফিসিয়াল পিডিএফ সেটা কিন্তু বেরিয়ে যাবে। এটা কিসের বেরোবে? সেটা হচ্ছে তোমাদের ডাব্লিউবি মেল কনস্টেবলের ক্ষেত্রে বেরোবে। এবার সবার মনে প্রশ্ন জাগবে, দাদা এই যে এখানে যে লেডি কনস্টেবলটা রয়েছে 1282, এদের কি আলাদা করে হবে? এখনও পর্যন্ত যা খবর রয়েছে আমার কাছে, তোমাদের 8000 যে মেল কনস্টেবল সেটা বের করবে আলাদা করে ভ্যাকেন্সি, আর 1282 সেটা লেডি কনস্টেবল আলাদা করে বের করবে। তো যেরকম আবগারির হচ্ছে প্রসেসটা, সেভাবে সেই রকম প্রসেসটা এবার হবে না। তোমাদের যেরকম আগে প্রসেস হতো, প্রথমে পিলি এক্সাম, তারপর তোমাদের যে পিইটি পিএমটি, তৃতীয়ত তোমাদের থাকে হচ্ছে ফাইনাল রিটেন এক্সাম, চতুর্থ থাকে তোমাদের ইন্টারভিউ মার্কস 15 মার্কের, তারপর তোমাদের ফাইনাল মেরিট স্কোর তৈরি হয়। সেম এইরকমভাবেই তোমাদের ডাব্লিউপি মেল কনস্টেবলের ক্ষেত্রেও হবে, আর ফিমেল কনস্টেবল সেটাও কিন্তু আলাদা করে বেরোবে। আগে তোমাদের মেল কনস্টেবলটা বেরোবে, 8000 পোস্টের যে তোমাদের যে অনলাইন অ্যাপ্লিকেশন সেটা ফার্স্টে শুরু হবে, তারপর তোমাদের ফিমেল, তারপর তোমাদের এসআই, সম্পূর্ণ ধীরে ধীরে বেরোবে। খালি অপেক্ষা করে থাকো, এই কিছুদিনের লেট হতে পারে, মানে ফিমেল বেরোতে ধরো 10-15 দিন পর বেরোতে পারে, এসআই তারপর কয়েকদিন পর বেরোবে। তো টেনশন করার কোনো ব্যাপার নেই। 01/01/2021 মানে তোমাদের যে ডেট অফ বার্থ আমাকে যেটুকু বলেছে সেই ভিত্তিতে আমি আপডেট দিচ্ছি, নিজে কোনো কিছু বলছি না তোমাদের। 01/01/2021 থেকে তোমাদের যে বয়স সেটা কিন্তু তোমাদের 18 থেকে 27 বছর হতে হবে, ঠিক আছে। তো যাদের এই বয়সটা পড়ছো, এই বয়সের আয়তে, তো তারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা পড়ছে না তারা কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবে না, এখনও পর্যন্ত এটাই রয়েছে, সেই কারণে আমি তোমাদের আপডেট দিলাম। তো ভিডিও দেখে মন খারাপ করার কিছু নেই, এখনও পর্যন্ত এটা সিলেক্ট রয়েছে, আবার তোমাদের করে দিতে পারে, সেটা আমি তোমাদের বলতে পারছি না, কিন্তু 99% আমাকে বললো যে এটাই করা হবে, ঠিক আছে। 01/01/2021 পর্যন্ত 18 থেকে 27 বছর। আর এসআইয়ের ক্ষেত্রেও সেম বয়স করা হবে, ফিমেল কনস্টেবলের ক্ষেত্রেও সেম, আর ডাব্লিউপি যে মেল কনস্টেবল রয়েছে সমস্ত কিছুর ক্ষেত্রে সেম। এবার অনেকে জিজ্ঞেস করছে দাদা এই ফর্ম ফিল আপ হয়ে যাওয়ার পর কি পিলি পরীক্ষা এক্সাম না হবে? দেখো ভাই, তোমাদের একটা কথা বলে দিচ্ছি, এবার চাকরির সুবর্ণ সুযোগ রয়েছে, যারা যারা চাকরিটি হাতিয়ে নিতে পারবে নিয়ে নেবে। এর পরবর্তীতে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি বেরোতে বহুত লেট হবে, আগেই বলে দিলাম, এর পরবর্তীতে তোমাদের ভ্যাকেন্সি বেরোতে বহুত লেট হবে। যারা ভালো করে প্রিপারেশন করবে বা পড়বে তারা চাকরি পাবে, যারা খারাপ করে পড়বে তারা কিন্তু ফেল করবে, আবার বলবে দাদা নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে। তো তোমাদের ক্ষেত্রে আগে আমি এই মেসেজটা তোমাদের সেন্ড করে দিচ্ছি।
তোমাদের নতুন ভ্যাকেন্সি এখন যদি এই ভ্যাকেন্সিটা বেরিয়ে যায়, তারপর কিন্তু বেরোতে কিন্তু প্রায় 3 বছর ধরে রাখো, 2 থেকে 3 বছরের পর কিন্তু তোমাদের আবার নতুন ভ্যাকেন্সি বেরোবে। তো অযথা টাইম নষ্ট না করে অফিসিয়াল নোটিফিকেশান কবে আসবে না আসবে সেটা তোমাকে টেনশন করতে পারে, তোমাকে বলে দিলাম তোমাদের জানুয়ারি মাসের মিডিল হাফ থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে যাবে। তো আর অযথা টেনশন নয়, তোমরা সবাই পড়াশোনা চালু করে দাও। যারা এসআইয়ের জন্য ডাব্লিউপি কনস্টেবলের ক্ষেত্রেও, ফিমেল কনস্টেবলের ক্ষেত্রে যারা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে, ঠিক আছে। অনেকে বলছে দাদা ডাব্লিউবি কনস্টেবল অ্যাপ্লিকেশন করলে কি আমি এসআই অ্যাপ্লিকেশন করতে পারবো? দেখো ভাই, এসআই অ্যাপ্লিকেশন করতে গেলে তোমার গ্র্যাজুয়েশন পাস মাস্ট লাগবে, ঠিক আছে। তুমি যদি 2020 সালে যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো, সেক্ষেত্রে তুমি এসআইয়ের জন্য ফর্ম ছাড়তে পারবে, ডাব্লিউবি কনস্টেবলের ক্ষেত্রেও ছাড়তে পারবে, দুটো ফর্মই অ্যাপ্লাই করতে পারবে। মহিলাদের ক্ষেত্রেও সেম। তো এলিজিবল ক্রাইটেরিয়া তোমাদের কি লাগে সমস্ত কিছু আমি একটা তোমাদের ভিডিও করে দেবো, WB constable, male female constable আর এসআইয়ের যে আছে সেই ভিডিওগুলো, ঠিক আছে। এই চ্যানেলে পেয়ে যাবে, একটু অপেক্ষা করে থাকো, কারণ এখন জানো তোমাদের 1 জানুয়ারি, তোমরা একটু এনজয় করে নাও লাইফটাকে, কয়েকদিন পিকনিক করে, ঠিক আছে। তো সবাই কীরকম পিকনিক করছো না করছো কমেন্ট করে জানাতে পারো। অবশ্যই পিকনিক করো, মন মাইন্ড ভালো থাকবে। আর তোমাদের নতুন ভ্যাকেন্সির জন্য আমি আপডেট পেয়ে গেছি, তোমাদের জানুয়ারি মাসের মিডিল হাফ থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। বয়সের এলিজিবল ক্রাইটেরিয়া তোমাদের বলে দিলাম। ভোটের আগে তোমাদের পিলি পরীক্ষা নেওয়া হবে না, তোমাদের ফর্মটা ফিল আপ করে রাখা হবে। ভোট শুরু হলে কিন্তু তোমাদের এই নতুন ভ্যাকেন্সির কাজ কিন্তু ফুলফিলভাবে শুরু হয়ে যাবে দ্রুত গতির সাথে, ঠিক আছে। ভোট শেষ হলে কিন্তু তোমাদের পিলি পরীক্ষা হবে। তো অযথা কেউ টেনশন করবে না, মানে যে কখন হবে না হবে, তোমরা খুব তাড়াতাড়ি এটাও রিকমেন্ড হয়ে যাবে, যেহেতু জানুয়ারি প্রথমে বেরোচ্ছে। তো রাখো 2021-এর শেষে শেষে কিন্তু তোমাদের সমস্ত কিছু কিন্তু কাজ কমপ্লিট হয়ে যেতে পারে, এটা কিন্তু অবিশ্বাস্য কোনো ব্যাপার নেই, কারণ ডাব্লিউপি বোর্ডের কাছে কোনো অসম্ভব কাজ বলে নেই। তোমরা দেখতেই পাচ্ছ কোভিড-19-এর মধ্যে ইন্টারভিউ করিয়েছে কিন্তু ডাব্লিউপি বোর্ড, তো মানতে হবে, ঠিক আছে। তো কারণ পুলিশের ভ্যাকেন্সি অ্যাভেলেবেল খালি পড়ে রয়েছে, প্রত্যেক বছরে রিটায়ার্ড পার্সনও বেশি বেড়ে যাচ্ছে। যারা যারা ডাব্লিউবি কনস্টেবলের চাকরি করতে চাও বা স্বপ্ন দেখো যে দাদা আমি ডাব্লিউবি কনস্টেবলের চাকরি করতে চাই বা করব ভবিষ্যতে, তো তারা এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশান দেখার পরই তুমি তোমার প্রিপারেশনটা চালু করে দাও। আর তোমরা দেখলে যে পরীক্ষায় নতুন নিয়ম কি হয়েছে, পরীক্ষার নতুন নিয়ম বলতে তোমাদের যে আগে সেম যেটা রয়েছিল সেটাই রয়েছে, ঘাবড়ানোর কোনো কারণ নেই, কোনো পরিবর্তন পরীক্ষায় করা হয়নি। তোমাদের অনেকে জিজ্ঞেস করছিল মেল ফিমেল কনস্টেবলটা একসাথে ফর্ম ফিল আপ করে একসাথে নেওয়া হবে, তো সেরকম কিছু নয়। 8000 কনস্টেবলের ফার্স্টে ফর্ম ফিল আপ হবে, তারপর তোমাদের ফিমেল কনস্টেবল মানে লেডি কনস্টেবল যেটা রয়েছে সেটা কিন্তু ফিল আপ হবে। আর বয়সটা তোমাদের বলে দিলাম, আবারও বলে দিচ্ছি 01/01/2021 থেকে 18 থেকে 27 বছর। এবার যাদের বয়স তোমাদের ওভার হয়ে গেছে তোমরা রিকোয়েস্ট করতে পারো, WBPRB যে বোর্ড রয়েছে সেখানে তোমরা তোমাদের যে অসুবিধা বা অনুরোধ সেটা কিন্তু তোমরা জানাতে পারো। তারা এখন বিবেচনা করে দেখবে সেটা তোমাদের ছাড় দেওয়া হয় কিনা। আমার পক্ষে ছাড় দিলে বেটার হয়, ঠিক আছে, কারণ কোভিড-19-এর জন্য কিন্তু অনেক ছেলে ফর্ম ফিল আপ করতে পারবে না। এবার তাদের উপর ডিসিশন করে, কারণ তুমি আমি বললে তো সেটা হবে না, যেটা বোর্ড সিদ্ধান্ত করবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত, সেটাই মেনে নিতে হবে।
তো যারা ওবিসি রয়েছে তাদের জন্য 3 বছর ছাড় বলে রাখি, 27 বছর থাকলে তোমার 30 বছর হয়ে যাবে, এসসি এসটি থাকলে 32 বছর হয়ে যাবে, কনস্টেবলের ক্ষেত্রেও এসআইয়ের ক্ষেত্রেও। আর তোমাদের এক্সামটা, যে এক্সাম রয়েছে ডাব্লিউবি কনস্টেবলের যে প্রি এক্সাম, সেটা তোমাদের বলে দিচ্ছি ভোটের পর হবে, খুব শীঘ্রই দ্রুত গতির সাথে তোমাদের এই নিয়োগও হবে, এটুকু বললো। ভোট শেষ হওয়া মাত্র কিন্তু তোমাদের এই যে তোমাদের নিয়োগ প্রক্রিয়ার কাজ সেটা কিন্তু দ্রুত গতির সাথে শুরু হয়ে যাবে। তো বারবার বলছি অযথা টাইম নষ্ট করবে না, ফেল করার পর কিন্তু নাহলে আবার এই কমেন্ট করবে যে দাদা নতুন ভ্যাকেন্সি কবে বেরোবে। নতুন ভ্যাকেন্সি কিন্তু তোমাদের 2 থেকে 2.5 বছরের কোনো গল্প নেই, 2 বছরের পরেই আবার নতুন ভ্যাকেন্সি কিন্তু বেরোবে। তো এটা সুবর্ণ সুযোগ, যে হাতছাড়া করবে সে কিন্তু পরে পস্তাবে। তো এটুকুই ভিডিওটা ছিল, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো।